জয়গুরু, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের জয়। যারা যারা আমার গুরু ভাইরা আছেন, গুরু ভাই ও বোনেরা আছেন, তাদের সকলকে জানাই জয়গুরু। আজকে যে আলোচনা করব আমার ইষ্টভীতির ব্যাপারে। ইষ্টভৃতি করলে কি হয়, ইষ্টভৃতি কখন করে? ইষ্টভৃতি আমাদের হচ্ছে এমন একটা কাজ যেটা আমাদের দিনের শুরুতেই করতে হয়। ঠাকুর বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। যখন আমরা ঠাকুরের কোনো কাজ নিষ্ঠা সহকারে পালন করি, সকল প্রকার আমাদের দুঃখ থেকে আমরা মুক্তি পাই। ইষ্টভৃতি আমরা সকালে ঘুম থেকে উঠে যখন করি, আমাদের দিনটা আলটিমেটলি আমাদের দিনটা শুভ হয়ে যায় এবং দিনের মধ্যে আমাদের যত দুর্দশা হওয়ার কথা ছিল বা দুর্দশা হবে, সেটা আমাদের ইষ্টভীতির মাধ্যমে কেটে যায়। তাই ঠাকুরকে যারা নাম নিয়েছেন, ঠাকুরকে ধরেছেন, তারা ইষ্টভীতিটা অবশ্যই করবেন। ইষ্টভৃতি করলে আমাদের মন পরিষ্কার থাকে এবং আমাদের দিনের সূচনাটাও ভালো হয়, আমাদের কোনো কাজে মন বসে। অনেকেই অনেকের দিন শুরুতে কাজে মন বসে না, কাজে অলসতা আসে, কিন্তু আমরা যখন একটা ইষ্টভৃতি করে ঠাকুরের নাম কীর্তন করে যখন আমরা দিনের সূচনাটা করি, আমাদের দিনটা একটা আলাদা রকমের ভালো যায়। তাই বলি যে ইষ্টভীতিটা করুন। ইষ্টভৃতি আপনারা যখন ঠাকুর বলেছেন ইষ্টভৃতি করলেই তোমাদের মহাভীতিগুলো কেটে যাবে। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। আর ইষ্টভৃতি করে যখন আপনারা দিন শুরু করবেন এবং দিন শেষে আপনারা যখন প্রার্থনা দিয়ে দিন শেষ করবেন, দেখবেন আপনাদের দিন কত ভালো কেটেছে। আপনারা ঠাকুরের নাম নিয়ে ঠাকুরের কর্তব্যগুলি নিষ্ঠা সহকারে পালন করে দেখুন, ঠাকুরকে ধরে যে কত আনন্দ সেটা বুঝতে পারবেন। ঠাকুরকে ধরার আনন্দটাই আলাদা। ঠাকুরের যে বাণী সেটা পড়ুন। ঠাকুরের আমরা মাসে মাসে যে আপডেট বই পাই, সময় পেলে কাজের ফাঁকে বইটা পড়ুন। ঠাকুরকে ধরে তখনই আপনারা সার্থক হবে। ঠাকুরের কাজ করতে আলাদাই আনন্দ। ঠাকুরকে ধরে আপনারা অনেক আনন্দ পাবেন। ঠাকুরের যে গান কীর্তন, ঠাকুরের যে সৎসঙ্গ, চেষ্টা করবেন মাসে হোক 15 দিনে হোক নিজের বাড়িতে ঠাকুরের একটা সৎসঙ্গ দেওয়া। সৎসঙ্গ দিলে আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল কামনার্থে আপনাদের জীবন সুখী হবে। তাই বলছি, যারা ঠাকুরকে গুরু ভাই আছেন তাদেরকে বলছি ঠাকুরের কর্তব্য নিষ্ঠা সহকারে পালন করুন। আর যারা আমাদের গুরু ভাই এখনও ঠাকুরের নাম নেননি, ঠাকুরের নাম নিন, নিয়ে দেখুন কতটা আনন্দ ঠাকুরকে ধরে। সবাই সব গুরু ভাইদের বলছি, যারা চ্যানেল নতুন আছেন, আমি এটার মধ্যে সকল প্রকার ঠাকুরের ভিডিও বানাই, যে এটার মধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যেমন নোটিফিকেশন পান। আর জয়গুরু লিখে দিন কমেন্টে, জয়গুরু।